ব্রেকিং নিউজ চব্বিশ ঘন্টা। বাংলার সময়ের সাথেই থাকুন।
এবং দুই দলেই শক্তিশালী ছিল। ট্রাইব্রেকারে সমাধান হয়েছে। ট্রাইব্রেকার আসলে দলকে আমি মোবারকবাদ জানাই। আর আজকের এই টুর্নামেন্টে আমি কথাই বলবো, যত খেলাধুলা হবে তত যুব সমাজ মাদক মুক্ত থাকবে, যুব সমাজ শিক্ষা লাভ করবে। এই কারণেই আমি আপনাদেরকে, তোমাদেরকে অনুরোধ জানাই, তোমরা আরো ব্যাপক পরিসরে খেলাধুলায় অংশগ্রহণ করবা।
বাংলার সময়ের সাথেই থাকুন।
আল্লাহর রহমতে আগামী নির্বাচনে যদি বিএনপি ক্ষমতায় আসে, আমাদের তারুণ্যের অহংকার, আগামী দিনের রাষ্ট্রপ্রধান তারেক রহমান খেলাকে পেশা হিসাবে নেওয়ার জন্য কার্যক্রম শুরু করেছে। তোমরা নিশ্চয়ই জানো, যদি তুমি একজন মানসম্মত খেলোয়াড় হতে পারো, ফুটবল বা ক্রিকেট, সিজনে বা একটা ম্যাচে, তোমরা ইতিমধ্যেই জেনেছিল যে কলকাতা টিমে আমাদের মোস্তাফিজুর রহমান বলার হিসাবে অন্তর্ভুক্ত হয়েছিল। তো তার প্রত্যেকটা বলের মূল্য হয়েছিল চার লক্ষ। এই বলটার একটা বলের জন্য প্রতি বলে চার লক্ষ টাকা, নয় কোটি পঁচিশ লক্ষ টাকা ইন্ডিয়ান রুপি, আমাদের প্রায় বারো লক্ষ ছত্রিশ হাজার টাকা, মাত্র আটটা বারো কোটি ছত্রিশ লক্ষ টাকা বাংলা টাকায়। তারেক রহমান খেলাকে পেশা হিসেবে নেওয়ার জন্য বলেছে, তাতে রাষ্ট্রের সুনাম হয়, খেলোয়াড়ের আর্থিক অবস্থার উন্নতি হয়, সমাজ মাদক মুক্ত হয়, লেখাপড়া ভালো হয়, তাই না? তোমরা, আমি তোমাদের জন্য আমার দোয়া রইল, তোমরা আগামী দিনে বাংলাদেশের মুখ উজ্জ্বল করবা এবং মানসম্মত খেলা আমাদেরকে উপহার দেবা, এই প্রত্যাশা ব্যক্ত করে এই টুর্নামেন্ট যারা আয়োজন করেছে তাদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাই এবং পরবর্তী যে কোনো টুর্নামেন্টে এদের সাথে থাকার প্রত্যাশা ব্যক্ত করে তোমাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। খোদা হাফেজ, সকলকে ধন্যবাদ।
বাংলার সময়ের সাথেই থাকুন।